আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। এই যে দেখো, ব্লগটা শুরু করলাম মনে করো রাত থেকে। তোমার ভাইয়া যে রাত্রে আসছে কি নিয়ে আসলো, চিতই পিঠা নিয়ে আসলো, আর সাথে নিয়ে আসছে স্যান্ডউইচ। এই যে আজকে দুপুরে যে বুড়ির তরকারি রান্না করা হয়েছিল, সাথে ভর্তা দিয়ে দিচ্ছে পুরো মহিলারা। মনে করে বুড়ির তরকারি দিয়ে এখন এই যে চিতই পিঠা খাবো, মানে রাত্রের খাবার। আর কালকে যা পুরা যা রান্না করছি সবই রয়ে গেছে, লত্তি, তারপরে মনে করো এই যে দেখো চিতই পিঠাগুলো খাওয়া হইতেছে। বললাম গরম স্যান্ডউইচ আনছো গরম গরম, মানে প্রতিদিনই আপুরা স্যান্ডউইচ নাহলে সাপ স্যান্ডউইচ। কালকেও গতকালকেও আনছে আপুরা তিনটা, মনে করে আজকেও আবার যে নিয়ে আসছে, প্রতিদিনই আপুরা নিয়ে আসে। আমার ভাইয়ার এই কাণ্ড এগুলো। এই যে বললাম তুমি একটা খাও আর একটারে দুজনে খায়, আমার মায়ের ছেলে দুজনে। আর এই যে সকালবেলা পুরো আজকে তো তেমন রান্না বান্না নাই, আমি তো আজকে বৃহস্পতিবার রোজা রাখছি আপুরা। আর আমার হেপিং খানকে বললাম তেমন কোনো কাজ নাই আপুরা আজকে তুমি এই যে তাহলে আমার টেবিলটা মুছে নিতেছে, এগুলো সব সরাইয়া সাবান দিয়ে ভালো করে ডলে সোফা দিয়ে পরিষ্কার করে নিতেছে। বললাম এগুলো একটু পরিষ্কার করে ফেলাও টেবিলটা, ফুলের টপটা সরাও, এটা সরাও, বললাম এগুলো সরাই নাও, তারপরে মুছে দাও ভালো করে। তাহলে আপুরা দেখতে থাকো, আমার পাশেই থাকো। আর দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা আপুরা, আমার পাশে থাকবে। এই যে দেখো টেবিলটা মুছে নেওয়া হইতাছে। আর আজকে রান্না বান্নাতে কি থাকছে আপুরা দেখো, ডাউল আর করলা ভাজি। ভাবছিলাম কিছুই রান্না করবো না, তারপর আপুরা একটু ভালো লাগলো না, বলে সব কিছু যদি দেই তোমার ভাইয়া মানে মানে রাগ করতে পারে, এই কারণে আবার করলা ভাজি করলাম, ডাউল রান্না করলাম। সাথে এই যে দেখো কালকে যে লতি তরকারি রান্না করছি কাঁঠাল বীজ দিয়ে, ওগুলা রয়ে গেছে, বুড়ির তরকারি, হ্যাঁ আবার যে ফুলকপি রান্না করা হয়েছিল সবই রয়ে গেছে আপুরা। কি করবো বলো, খাওয়া হয় না, মানুষ নাই, লোক নাই, রান্না তো ঠিকই হয়। এই যে দেখো ডালটা হয়ে গেছে, এখন বাগার দিব। তাহলে আপুরা আজকে আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা। যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা।
ডালটার কালারটা কেমন হয়েছে আপুরা কমেন্টস করে বলবা। মনে করো আগেই তো দিয়ে দেওয়া হয়ে গেছে কাঁচা মরিচ আর পেঁয়াজ, একটু আদা দিছিলাম সাথে, মানে একটু আদা দেওয়া হয়েছিল। এখন এই যে মনে করো বাগার দিয়ে দিব। যে বাগারের পেস্টটা দিয়ে দিলাম ডাউলে। ডাউলের কালারটা পুরো কেমন হয়েছে কমেন্টস করে বলবা। কত মানুষ আছে না ডাউল একদম লাল করে ফেলে, মানে জাল দিয়ে ফেলে। আমি দিছি পুরো দুইটা তিনটা মরিচ দেওয়া হয়েছে, দুইটা মরিচ দিছি ছিঁড়ে। এই যে বুড়ির তরকারি, ডাউল, তারপর তাহলে আপনার আজকের মতো এগুলো আমার রান্না। এই যে দেখো ডাউল, করলা ভাজি, লতি, ফুলকপি দিয়ে তরকারি, তারপরে চাপা শুটকি, বর্তমানে অনেক আইটেম আছে আপুরা। তারপরে দেখে আজকে তোমার ভাইয়া খাইতে আসলে কি কি করে। আজকের মতো এই পর্যন্তই।